দেখছেন MS travel presents Probash Kantho prime news. আর কিছু সময় পরে বন্ধ হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার। তাই এদিন বাংলাদেশি কর্মীদের পাঠাতে একটি বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। অন্যান্য নিয়মিত ফ্লাইট মিলিয়ে মোট ১,৫০০-এর মতো কর্মী যেতে পারবেন এদিন, এমনটাই জানা যায়। কিন্তু শেষ দিনের ফ্লাইটে ঢাকা থেকে kuala lumpur যেতে ঢল নেমেছে মানুষের। মালয়েশিয়া যাওয়ার আশায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জড়ো হয়েছে হাজার হাজার কর্মী। মালয়েশিয়া কর্তৃপক্ষ বছরের শুরুতেই ঘোষণা করেছিল ৩১ মের পর কর্মী ভিসায় আর কেউ নতুন করে সেদেশে যেতে পারবে না। বাংলাদেশের অন্যতম বড় শ্রমবাজার মালয়েশিয়াতে ৩০ লাখ বিদেশি শ্রমিকের মধ্যে বৈধ অবৈধ মিলিয়ে বাংলাদেশের শ্রমিক ১২ লাখ। বিশেষ ও নিয়মিত মিলিয়ে শুক্রবার শাহজালাল থেকে কুয়ালালামপুরে মোট ফ্লাইট ৯টি। ১,৫০০ মানুষ যেতে পারবেন এতে, কিন্তু ভিসা পাওয়ার পরেই মালয়েশিয়া যেতে পারছেন না অন্তত ৩১,৭০১ জন শ্রমিক। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান জানিয়েছে, যাত্রীদের নামের তালিকা, পাসপোর্ট নম্বর সহ প্রয়োজনীয় অঙ্গীকারনামা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বায়রার প্রতিনিধি বিমানের মতিঝিলে পাঠাবেন। আর বাইরের তালিকা অনুসারে মতিঝিল বিক্রয় অফিস থেকে নগদ টাকায় বিমানের টিকিট কেনা যাবে। বিশেষ ফ্লাইটটি ছাড়ে সন্ধ্যা ৭:১৫টায়। কর্মী ভিসা হওয়ায় মালয়েশিয়া যাওয়ার শেষ দিনে সকাল থেকেই বিমানবন্দরে জড়ো হতে থাকেন হাজার হাজার শ্রমিক। অনেকেই জানিয়েছেন, গত কয়েকদিন ধরে তারা বহু চেষ্টা করেও কুয়ালালামপুরের টিকিট পাননি। আবার রিক্রুটিং এজেন্সিগুলো বিমানবন্দরে টিকিট দেওয়ার আশ্বাস দিয়ে বহু মানুষকে নিয়ে এসে জড়ো করে রেখেছে। কয়েকজন ভুক্তভোগী জানিয়েছেন, তারা কয়েকদিন ধরে বিমানবন্দরে অবস্থান করছেন, কিন্তু নিয়োগকর্তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। বিশেষ ফ্লাইটের আসন সংখ্যা সীমিত হলেও সেখানেও টিকিটের কথা বলে জড়ো করা হয়েছে বহু মানুষকে। কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী টিকিট দেয়া তো দূরে থাক, রিক্রুটিং এজেন্সির কাউকে ফোনেই পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করছেন অনেকে। এমনকি ৭ লাখ টাকা খরচ করেও মালয়েশিয়া যেতে পারছেন না বহু শ্রমিক। এর মাঝে কয়েক ঘন্টার মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার। এখন নতুন করে ফ্লাইট দিয়েও দেশটিতে প্রবেশ করার আর কোনো সুযোগ থাকছে না। প্রায় ৩০,০০০-এর বেশি কর্মী টাকা দিয়েও মালয়েশিয়াতে প্রবেশের সুযোগ হারিয়েছেন। এতে এ সকল কর্মীদের বিপুল অর্থের লোকসান ঘটেছে বলে জানা গেছে।
আমাদের কিছু আছে না, আমরা তো নিঃস্ব হয়ে গেছি।
30,000 35,000 টাকা দামে টিকিট নেওয়া হইতেছে 1,10,000 টাকা দিয়া সিন্ডিকেট করতেছে।
টিকিটের জন্য আমাদের আরো এক্সট্রা 50,000 ডিমান্ড করছে, তারপর আমরা কনভিন্স করছি, তারপরে এখনো আমাদের ফ্লাইটের কোনো নিশ্চিত না।
টিকিটে কালোবাজারি, সব কিছুতে কালোবাজারি, এ কোন দেশে বাস করতেছি আমরা?
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন।
বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য বলছে, বৃহস্পতিবার পর্যন্ত ৫,২৪,৯৪৬ জন কর্মীকে মালয়েশিয়া যাওয়ার অনুমোদন দেওয়া হয়। আর এর মধ্যে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত দেশটিতে গেছেন ৪,৯১,৭৪৫ জন কর্মী। সেই হিসেবে ৩১,০০০ বাংলাদেশের মালয়েশিয়া যাওয়া হচ্ছে না। মালয়েশিয়াতে বর্তমান শ্রমবাজারের পরিস্থিতিতে দেশটিতে বাংলাদেশিদের অবস্থা খুব একটা সুবিধাজনক বলা চলে না। তবু বিপুল অর্থ রিক্রুটিং এজেন্সি এবং দালাল চক্রের হাতে দিয়ে সোনার হরিণের আশায় বসে আছেন বিপুল বাংলাদেশি শ্রমিক। তাদের মালয়েশিয়াতে প্রবেশ করতে না পারার ফলে এই অর্থ ফেরত পাওয়ার আর কোনো সুযোগ থাকছে না বলে মনে করছেন অনেকে। এতে করে বিমানবন্দরে বহু প্রবাসীকে হতাশ, এমনকি কান্নারত অবস্থায়ও দেখা যায়। Probash Kantho news desk.